হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকল বন্ধুদের জানাই মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি সকল চা প্রেমীদের জন্য নিয়ে এসেছি ইনস্ট্যান্ট চা। চটজলদি কিন্তু এই চাটা হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটি করার জন্য আমি এখানে পঁচিশ গ্রাম চা পাতা নিয়ে নিয়েছি ও একশো গ্রাম এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো আমি নিয়ে নিয়েছি। আপনারা চায়ের পরিমাণ হিসাবে আর যে যেরকম মিষ্টি খান সেই হিসাবে মিষ্টি দেবেন। এখানে আমি চা পাতা আর ওই দারচিনি, লবঙ্গ, এলাচটা দেখো মিক্স গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনিটা দিয়ে নেব, দিয়ে একসাথে চিনিটাও গুঁড়ো করে নেব। এগুলো দেখো আমার সব গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটা আমি একটা একটু চেলে নেব, কারণ এর ভেতরে অনেক তো দানা দানা থাকে, সেগুলো চেলে নিলে বেরিয়ে যাবে। এবার সব গুঁড়োটা আমি এইভাবে চেলে নেব। দেখো এগুলো কিন্তু আমি একটা কৌটোতে স্টোরেজ করে নিলাম। আপনারা এর ভেতরে একেবারে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখে দেবেন। আমরা লিকার খাই তো, সেই জন্য এখানে দুধটা মেশাইনি, দুধটা মিশিয়ে রাখবেন, সুবিধা হবে। এবার আপনারা জাস্ট গরম জল করে নেবেন আর কাপের মধ্যে দু চামচ করে এই চায়ের গুঁড়ো দেবেন। আর আমরা যেহেতু আজকে একটু দুধ চা খাবো, তাই এর মধ্যে একটু দুধ মিশিয়েই নিলাম। দেড় চামচ করে আমি দুধ দিয়ে নেব। দিয়ে জাস্ট গরম জলটা ঢেলে দেবেন, ব্যাস আপনার ইনস্ট্যান্ট চা রেডি। দিয়ে আমি গুলে নিলাম। তাহলে বন্ধুরা বলো তো কেমন হলো এই ইনস্ট্যান্ট চটজলদি চাটা? এটা কিন্তু আপনার কোনো ঝামেলাই নেই, একবারে এরকম করে গুঁড়ো করে রেখে দিলে আপনি জাস্ট যখনই চা খেতে ইচ্ছা করবে একটু জাস্ট গরম জল করে নেবেন আর আপনার চা রেডি। এটি খেতে কিন্তু অসাধারণ লাগে এই মশলা চাটা। তাহলে বন্ধুরা কেমন হলো বলো এই মশলা চাটা? চা প্রেমীদের কাছে তো এটা দারুণ লাগবে। ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দিও, আর যারা আমাকে এখনও বন্ধু করনি তারা কিন্তু অবশ্যই বন্ধু করে নিও।